হ্যাঁ, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি সারা বাংলাদেশের মধ্যে কোনো খামারে আমার মনে হয় না দিতে পারবে না, আমার মনে হয় না পারবে।
এই দামে কোথাও নিতে পারবে না। গাভী রিটার্ন,
দুইটা গাভী দেখাবো, 60 লিটার দুধের গ্যারান্টি থাকবে দুইটার থেকে,
এক জোড়া গাভী থাকবে একদম জোড়ায় 60 লিটার দুধের গ্যারান্টি।
60 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
এই
দেখেন গোস্তের দামে বিক্রি করবো 25,000 টাকা, বাচ্চার দাম 40,000 টাকা, কোনোদিন টাকা হারাবে না যে ভাই নেবে।
সব মিলে দাম 1,65,000, শুধু গাভী বাচ্চার দাম আজকে।
65। জি জি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 13 ডিসেম্বর 2025 শনিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি তোয়া ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর তোয়া ডেয়ারি ফার্ম মালিক প্রবাসী রিপন ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন রয়েছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টি দেবে কি করে, সে সকল বিষয়ে রিপন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। প্রবাসী রিপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আছে আপনার দয়া আল্লাহ পাক অনেক ভালো রাখছে আলহামদুলিল্লাহ ভাই।
ব্যবসা তো রমরমা, গত সপ্তাহে যেগুলো দেখানো হয়েছিল সবই তো সেল।
যে যে কেবল দেখলেন তো কালকা গাড়ি লোড দিলাম ভাই।
আবার দেখতে পারলাম খামারে তো দেখতে পারলাম কাস্টমার একদম ভরপুর।
হ্যাঁ, খামারেও যে উনিরা দুধ দেখতেছে, আসলে আমি তো ভাই সবসময় দর্শকের কাছে মেসেজ দিই, আপনারা খামারে আসেন, আসে গরুগুলা দুধ দেখেন, একটু ক্যামেরা মারি দর্শকের দেখা দিও যে আসলে যে আমার গরুগুলা কতটি গরু বিক্রি করলাম এবং কীরকম।
জি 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 জি। আসলে কিভাবে দর্শকরা আসে দুধগুলো বুঝে নিচ্ছে এটা ভিডিও দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এরকম খারাপ ভিডিও দেখলে পরে বুঝতে পারবে। আসলে বড় গরু কিনতে হলে যে ভাইরা কিনবেন একটু খামারে আসবেন।
জি
আসলে যে 5টা গরু বেচলাম একটা লোকও কিন্তু আসে নাই, নিজ দায়িত্ব পাঠা দিলাম গরুগুলো।
জি জি, একদম লটে তো বিক্রি হয়ে গেল।
হ্যাঁ, এই যে আজকের যে গরুগুলো দেখাবো সব বিগ বিগ বডির গরু, আলহামদুলিল্লাহ খুব জাতমানের গরু।
জি
আসলে আমি জাতমান বললে তো হবে না, এটা দর্শক ভাইরা যদি ভালো মনে করে আমি মনে করি ওইটাই সর্বোচ্চ ভালো।
জি, গত সপ্তাহে যেমন দেখানো হয়েছে ওর থেকে ভালো না খারাপ হবে?
এটা মাহফুজ ভাই আমি বলবো না, এটা আপনি নিজেও তো খামারে ঢুকেছিলেন, টাকা দেখেন তো বডি বড় না কম, আমি কিন্তু সর্বোচ্চ হাই গরু এগুলা আরো সেরা হবে।
জি, জাত মানে ওইগুলো থেকে এগুলো আরো সেরা হবে।
আসলে যে বিক্রি করে দিচ্ছে এই জন্য বলতেছি তা না, দর্শক ভিডিওটা দেখলে পরে বুঝতে পারছে আসলে জাতমানগুলা কেমন গরুগুলার।
জি জি, পরিচয়টা জানাবেন আপনার।
আমার খামারের নাম তোয়া ডেয়ারি ফার্ম, আমার নাম রিপন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
জি, কালেকশন আছে কয়টা?
আসলে ভাই আজকে সেরকম কালেকশন নাই, আজকে সর্বোচ্চ 6 থেকে 7টা গরু দেখাবো।
জি, স্যাম্পল হিসেবে কিছু গাভী দেখানো হবে এবং বেশিরভাগ গাভীগুলো সেল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগ গাভীগুলো সেল হয়েছে। আজকে গির থাকবে, শায়াল থাকবে, বিগ বিগ বোর্ডের কিছু ফ্রিজিয়ান গরু থাকবে, মুন্ডিও থাকবে।
জি, দুধের রেঞ্জ কেমন থেকে আছে?
35 প্লাস।
সর্বোচ্চ 35, সর্বনিচে কেমন আছে?
হ্যাঁ, সর্বনিম্ন 10 লিটার।
10 থেকে 35 লিটার দুধের গাভী নিতে পারবে।
জি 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 ভাইজান।
তাহলে চলেন গাভীগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা ভাই দেখেন
রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, মার্শাল্লাহ একদম ওভার বিগ সাইজের একটা গাভী, পালানটা মার্শাল্লাহ একদম দেখার মতো, কালারটা আসছে সাদা কালো। কি জাত মানে গাভী ভাই এটা?
ভাই, এগুলা জিনিস যে মিলাই দেখেন তো, আগের সপ্তাহে যে গরু 5টা দেখাইছিলাম, 4টা প্যাকেজ করেছিলাম, আগের সপ্তাহের গরু কত বড় গরু ভাই, এটা আপনি নিজে ভাবে দেখেন তো, উত্তরে ভালো।
জি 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 এবং পালানটা মার্শাল্লাহ ওর থেকে ভালো।
এবং গরুর বডি টাক্সার এবং ওই 4টা গরু কিন্তু সর্বোচ্চ বড় গরু আজকে।
ওগুলো তো সবই বিক্রি হয়ে গেছে, আবার নতুন কালেকশন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ওইগুলো। জি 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 ভাইজান। এবং এই গরুটাও দ্বিতীয় বাচ্চা। আসলে দ্বিতীয় বাচ্চার গরু আমার কেনার কারণ হচ্ছে, যারা বোঝে না তারা কিন্তু খোঁজে দুই দাঁতের গরু।
জি জি জি
দুই দাঁতের গরু আপনারা যারা যারা কিনেছেন আপনারা মনে হতেন একটু ভাবে দেখেন তো শরীর ভাঙে কি না ভাঙে প্রত্যেকটা গরু।
জি জি
আর এইগুলো গরুর আপনার দুধও দেবে দেখেন, এখন যে দুধের খাদ্যের বাজার, দুই দাঁতের একটা গরু কিনবেন 18-20 লিটার দুধ থাকে।
জি
ওই সামনে বছর যা গরু ঠিক থাকবে কি হিট থাকবে কি না থাকবে, এই জন্য আমি মূলত আমার কাম হচ্ছে আমি দ্বিতীয় বিয়ানের গরু কিনবো।
জি জি
যারা জ্ঞানী লোক, যারা খামার বোঝে গরু সম্বন্ধে, তারা কিন্তু দ্বিতীয় বিয়ানের গরুগুলো নেবে ভাই।
জি এগুলো শরীরও ভাঙে না এবং দুধটাও ক্লিয়ার চলে আসে তাড়াতাড়ি,
এক হ্যাঁ, আর এই গরুগুলো আপনার মাঠ ঘাট যে কোনো পরিবেশে কিন্তু তারা রাখতে পারবে।
যে কোনো আবর সঙ্গে একদম সেটেল। দাঁত বয়স কয়টা?
দাঁতের 4টা ভাইজান, দুইটাই ছিল, আরো দুটা ভেঙে 4টা হয়েছে।
4টা। বাচ্চা দিছে সেকেন্ড টাইম, সঙ্গে কি বাচ্চা?
জি ভাই, সঙ্গে মেয়ে বাচ্চা, টাকা দেখেন তো বাচ্চাটার পার্সেন্টটা কি ভাইজান, খুব হাই পার্সেন্টের বাচ্চা হয়েছে আল্লাহ পাক।
সঙ্গে আসছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাবে। মাশাল্লাহ ভালো গরুদের বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়সটা তাও আপনার আজকের দিন গেলে 7 দিন হবে ভাই।
বাচ্চার বয়স মাত্র 7 দিন।
হ্যাঁ,
7 দিন বাচ্চার বয়সে এখন এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন?
এখন প্রায় 27-28 দুধ চলে আসে, এটা 35 প্লাস দুধের গ্যারান্টি থাকবে ভাই।
27 থেকে 28 লিটার দুধ এখন আপনি টানতেছেন, তবে দুধের গ্যারান্টি একদম 35 লিটার।
হ্যাঁ, এটা 30-এর উপরে যদি হয় সে রাখবে, 30-এর নিচে হলে আপনার ভিডিও প্রমাণ থাকলো, সারা বাংলাদেশ থেকে আমার আমি নিজে গাড়ি ভাড়াতে রিটার্ন নিয়ে আসবো।
যে 30 লিটার প্লাস হলে রাখবে, 30-এর 1 লিটার কম হলে গাভী রিটার্ন।
এবং হ্যাঁ, দুইটা গাভি দেখাবো, 60 লিটার দুধের গ্যারান্টি থাকবে দুইটার থেকে,
এক জোড়া গাভী থাকবে একদম জোড়ায় 60 লিটার দুধের গ্যারান্টি।
60 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
এই গাভী বাচ্চা তো সুস্থ।
হ্যাঁ ইনশাল্লাহ। গরুগুলো বডি জাত দেখেন তো, কোনো গরু আমার যে তোয়া ডেয়ারি ফার্মে যে গরুগুলো বিক্রি করি, দেখেন তো কোনো গরুর গলা কম্বল লাভে কিছু আছে কিনা ভাই।
যে যে সর্বপ্রথম যেটা দেখার, এত বড় গাভী নাভি কম্বল নেই এবং পালানটা মাশাআল্লাহ পিছের দুই রানের মাঝখান থেকে বাইর হয়ে আসছে একদম।
হ্যাঁ, এগুলো জাত গাভি জাত বলে ভাই। এক কথা যারা গরু চেনে গরু বোঝে তারা এই গরুগুলো 100% দেখলে পরে মন ভরে যাবে ভাই ইনশাল্লাহ।
যে দাম রাখছেন কেমন এটার?
এবং মাহফুজ ভাই আপনি নিজেই চিন্তা করে দেখেন তো, আরো বহুত জায়গা ভিডিও করেন, এরকম কোয়ালিটির গরু কার কাছে কয়টা পাওয়া যাচ্ছে বর্তমান টাইমে?
সচরাচর এই ধরনের বিগ বিগ সাইজের এবং এরকম পালান ওলানের গাভী খুবই কম।
জি ভাইজান, এই 1 নম্বর আর 2 নম্বর জোড়ার দাম বলে দেবো ভাইজান।
এটার দাম রাখবেন কেমন? 1 এবং 2 দুইটি গাভীতে একদম দুধের গ্যারান্টি থাকবে 60 লিটার এবং জোড়া ধরে দামটা বলে দেওয়া হবে।
জি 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 ভাইজান, জি ভাইজান।
ছিল ভিডিওর 1 নাম্বার। পাশে মার্শাল্লাহ ভিডিওর 2 নাম্বার ছিল আর একটা গাভী নিয়ে আসলেন, এটা একদম বিগ সাইজের গাভী, সাদা কালো।
এটা আমার জ্ঞানে এটা আরো জাতমানের গরু ভাইজান।
এটা কি জাত মানে? জে জে
দর্শক কিছু কিছু লোক বলে ড্যানো গরু, এগুলো কিন্তু দেখো মাথার গেট আপ এবং কোনো গলা কম্বল লাভে না, মাজাটা উঁচা, ঘাটটা দেখুন একদম মানে হাঁস গলা যাক বলে, এগুলো অ্যাকচুয়ালি কিন্তু মূলত একটা ড্যানো গরু ভাইজান।
জে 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 ড্যানো জাতমান তো হলস্টাইন ফিজার।
হ্যাঁ ড্যানো জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু ড্যানোর জাতটা প্রচুর পাইছে গরুটার মধ্যে।
দাঁত বয়স কয়টা আছে এটার?
এটা দাঁত 4টা, দ্বিতীয় বাচ্চা দিল
দাঁত বয়স দুইটা গাভী থাকবে, পরপর জোড়া বানাইছেন, দুইটা একদম চার দাঁত, দুইটাই বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম, এবং এটা ষাঁড় বাচ্চা ভাইজান।
এটার সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, একটি বকনা বাচ্চা, একটি ষাঁড় বাচ্চা।
জি জি, একটি ষাঁড় বাচ্চা।
এই বাচ্চার বয়স কতদিন?
জি, এটার বয়স আজকের দিন 4 দিন হবে ভাই।
বাচ্চার বয়স মাত্র 4 দিন।
হ্যাঁ, এটার কিন্তু ওলান পালান কিছু আসে না, ওলানে প্রচুর পরিমাণ পানি।
জি
আসলে এই গরুগুলো বাস্তবে দেখবেন যে আসলে রিপন ভাই বলতো 60 লিটার দুধ, যদি 2 লিটার বেশি হলেও হবে ইনশাল্লাহ, 2 লিটার হলে কম হবে না।
জি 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 জোড়া ধরে একদম 60 লিটার দুধের গ্যারান্টি। এটা সিঙ্গালে দুধের গ্যারান্টি কেমন?
জি ভাইজান, এটা অলরেডি 24-25 চলে আছে।
এটার সিঙ্গালে দুধের গ্যারান্টি কেমন? 24 থেকে 25 লিটার, 30 লিটার দুধের একদম গ্যারান্টি।
হ্যাঁ, এটা 30 লিটার গ্যারান্টি থাকবে, গ্যারান্টি সারা বাংলাদেশের মতো ভাইজান।
আর 1 এবং 2 এই জোড়া ধরে একদম দুধের গ্যারান্টি দেওয়া থাকবে 60 লিটার।
60 লিটার। জি
যারা কিনবে আজকাল খামার আসলে একদম দুধটা দহন করে বুঝে নিতে পারবে।
জি ভাই, এত বড় গরু তো মিলানেই যাচ্ছে না বর্তমানে, আমরাও তো বহুত দেশ ঘুরতেছি।
জি
এই যে দেখেন, এর আগে যে গরুগুলো ছিল আলহামদুলিল্লাহ দর্শকের দয়া আল্লাহ পাক অনেক দ্রুত কিন্তু সেল হয়ে গেছে ভাইজান।
জি জি
আর আমার গরু থাকেও না ভাই, ভালো জিনিস নিয়ে আসলেও 10 টাকা কম বেশি দর্শক নেবেই, এটা 100% কিন্তু।
জি জি এটা ভিডিও দেখলে বুঝতে পারবে যে গত সপ্তাহে যে গাভীগুলো দেখাইছিলাম আজকে আছে কি নেই।
হ্যাঁ, আর এই যে আজকে যে পাঁচটা গরু যে বিক্রি করলাম, কিন্তু আপনি তো দেখলেন কিন্তু গাড়ি লোড হয়ে চলে গেল ভাইজান, এই আজকেই কিন্তু বিক্রি করলাম।
জি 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 জি
আসলে এই গরুগুলা যারাই আসবেন একটু আসি দেখে শুনে গরুগুলা ক্রয় করবেন, আমি মনে করি আপনার মনের কাছে ভালো লাগবে, ভিডিও দেখে না কিনে সরজমিনে আসবেন।
জি সেক্ষেত্রে খামার আসলে সঠিক হাইটটা বুঝতে পারবেন এবং দুধটা দহন করে দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখে নিতে পারবেন। জি ভাইজান।
ছিল ভিডিওর 2 নাম্বার, সাইড করে দেন, 3 নাম্বার দেখাই।
আচ্ছা দেখেন,
রিপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 3 নাম্বার ছিল আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম সাদা কালো। এটা কি জাত মানে গাভী?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাইজান।
গাভীর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
পরপর তিনটা গাভী থাকবে, তিনটে একদম জাতমানের সেরা কোয়ালিটি।
এটা আমরা আসলে সেরা বললে কিরকম হয়, এটা দর্শকরা যদি বাস্তবে সরজমিনে দেখে তাহলে বোঝা যায়। এটা তো এখনো উলানটা নাবি নাই, কিন্তু এখনো প্রায় সপ্তাহ পার টাইম আছে উলান আসতে।
যে প্রেগনেন্ট গাভী, এটা
এটা প্রেগনেন্ট গাভী, এটার দাঁতও 2টা ছিল, এটা 4টা দাঁত বা 4টা।
দাঁত বয়স 4টা, বাচ্চা দিবে সেকেন্ড টাইম, সময় আছে এখনো 10 থেকে 15 দিন।
হ্যাঁ, সেকেন্ড টাইম। জি জি ভাইজান। হ্যাঁ, এটারও কিন্তু আপনার 25 প্লাস দুধ থাকবে ভাইজান।
এই বিয়ানে 25 প্লাস দুধের টার্গেট।
হ্যাঁ, মানে আমার একটা আইডিয়া আর কি, আর কত যে উলানটা আইছিল আছে, দেখা দেখেন 20 লিটার উলান আইছিল আছে, এখনো 5-7 দিন টাইম আছে, তো উলান নিয়ে লড়তেও পারবে, এরকম উলান হবে ভাইজান।
জি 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 সারা বাংলাদেশকে জার্নি করতে পারবে।
আর টাকা দেখেন, হ্যাঁ ইনশাল্লাহ, টাকা দেখেন যে জাগা মাগা কি সুন্দর উলানটা টাইনে দেখায় দর্শক, দেখা দেখেন যে দর্শক জায়গাটাকে।
জি মার্শাল্লাহ, যে রিপন ভাই একদম জায়গাটা টান দিয়ে দেখা দিচ্ছে, চামড়াটা একদম পাতলা এবং অনেক জায়গা আছে, এই জায়গাগুলো ভরাট হয়ে যাবে দুধের।
হ্যাঁ, অনেক জায়গা, এগুলো 100% ভরাট হবে। আর দ্বিতীয় বেনের গরুগুলা কারো ঠকায় না ভাইজান।
জি জি
আর এটা দুধ আশা করতে 25-এর উপরে ছাড়া নিচে আসবে না।
25 লিটার প্লাস।
হ্যাঁ হ্যাঁ,
তবে যে ক্রেতা নেবে, যত প্রেগনেন্ট গাভী তার চোখের আইডিতে দেখে শুনে নেবে, কিংবা এখান থেকে বাচ্চা ডেলিভারি করে নিয়ে দুধটা দহন করে বুঝে নিতে পারবে।
জি হ্যাঁ ইনশাল্লাহ, যদি বায়না করে রেখে দেবে, যদি মনে করো বাচ্চা দেওয়ার পর নেবো তাও নিতে পারবে।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখেছে 2,65,000 টাকা।
2,65,000।
জি, এটা 25 প্লাস।
দুধের একটা টার্গেট পাচ্ছে 25 প্লাস।
হ্যাঁ, এখন যারা এই গরুগুলো বর্তমান যারা কিনবে আমি মনে করি সর্বোচ্চ জিতবে, বাচ্চা হওয়ার পরে তো এখন যত দিন যাবে এত দাম বাড়বে এই গরুগুলার।
যে দামটা দেখা যাবে ভিন্নতা চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
এখনকার দাম 2,65,000, দরদামের সুযোগ আছে।
জি, সামান্য একটু আলোচনা করে নিতে পারবে, বেশি কিছু না কিন্তু।
ভিডিওর
এই গরুগুলো যারাই নেবে ভাই আমি মনে করি সর্বোচ্চ সে জিতবে।
যে
যেমন দেখেন জাত মান, কোনো গরু দেখেছেন ভাই একের থেকে যে তিন পর্যন্ত করে কোনো গলা কম্বল আছে?
কোনো নাভি কম্বল নেই এবং পালানগুলো যে প্রত্যেকটা গাভীর একদম দুই রানের মাঝখান থেকে পিসের বের হয়ে আসছে, দরদাম করে নিতে পারবে।
কিচ্ছু নাই কিন্তু। হ্যাঁ জি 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 ভাই, হ্যাঁ সামান্য একটু সম্মানই করতে পারবো।
সাইড করে দেন, 4 নাম্বারটা দেখে।
আচ্ছা দেখেন,
রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 4 নাম্বার ছিল আর একটা গাভী নিয়ে আসলেন মার্শাল্লাহ, এটা একদম বিগ সাইজের গাভী, সুন্দর প্রিন্টের সাদা কালো রঙের। এটা কি জাতমানের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাইজান।
গাভীর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি, সবে মাত্র দুইটা দাঁত ভাই।
গাভীর দাঁত বয়স কয়টা? দাঁত বয়স মাত্র 2টা।
জি জি, এটার বাচ্চা দিয়েছে দেখেন লাল পাকড়া বাচ্চা হয়েছে, বাচ্চাটা 10-12 দিন বয়স হয়ে গেল।
আছে কি অবস্থায়? দুই দাঁত বাচ্চা দিছে কয় নাম্বার?
সেকেন্ড টাইম ভাইজান, সরি চার দাঁত ভাইজান, মানে দ্বিতীয় বাচ্চা বলবো, দুই দাঁত বলে বলে, এটা চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিল ভাইজান,
দুই দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে। গাভীর দাঁত বয়স 4টা, গাভী বাচ্চা দিছে সেকেন্ড টাইম, সঙ্গে আছে রেড ফ্রিজিয়ানে বকনা বাচ্চা।
সেকেন্ড টাইম। জি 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 ভাই, বাচ্চা 10-12 দিন হয়ে গেল ভাইজান।
বাচ্চার বয়স কত দিন? 10 থেকে 12 দিন। দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
এগুলো তো খুব হাই রেঞ্জ টাকা দেখেন তো 3 বল বোর্ডের গরু কিনা ভাই।
জি জি
এগুলো যারা ক্রয় করবে আমি মনে করি দুধেও কোনো ফাঁকি দিলে এবং উলানের যে রগ ভ্যান পাইপগুলো সর্বোচ্চ ভালো ভাই।
জি, দুধের ব্যান্ড পাইপগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। এটার থেকে দুধ পাচ্ছেন কেমন?
এটা 22-23 লিটার দুধ টানতে, যেটা 25 প্লাস গ্যারান্টি থাকবে।
22 থেকে 23 লিটার দুধ অলরেডি চলে আসছে, তবে দুধের গ্যারান্টি দেওয়া থাকবে একদম 25 লিটার।
জি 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 ভাইজান,
যারা কিনবে 2-4 দিন পরে এই খামার এসে একদম দহন করে বুঝে নিতে পারবে।
জি জি জি,
প্রত্যেকটা গাভী বাচ্চা 100% সুস্থ এবং শান্তশিষ্ট, 100% গ্যারান্টি।
100% সুস্থ ভাইজান। হাঁটা হুইটি দর্শকের যেভাবে খুশি সেভাবে দেখাতে আসলে গরুগুলো বাস্তবে আসবেন।
জি
আপনারা যারাই কিনবেন এই গরুগুলো দেখলে পরে মন ভরে যাবে, কিন্তু বাস্তবে দেখুন দেখবেন আরো সর্বোচ্চ ভালো লাগবে।
জি
আর এই বিশেষ করে এই গরুটার দাম চ্যালেঞ্জ থাকবে সারা বাংলাদেশের মধ্যে বর্তমান যে বাজার, ওই যে লোক বলতে সস্তা সস্তা, দেখেন তো কার কাছে বড় গরু কয় পিস আছে।
জি জি জি
যদি এত বাজার সস্তা তো সবার ঘরে বড় গরু থাকতো, নাই কিন্তু জাত মানে গরু কারো কাছে নাই, ওই হুটুরি পুটুরি গরু আছে।
জি জাত মানে জি
কিন্তু আপনি দেখেন দাম চাবা দেখেন ভিডিওগুলোর ভিতরে আসলে এই গরুটার দাম কত টাকা চাচ্ছে, তাহলে বাজারটা কমে না বেশি।
জি জি জি
আসলে যারা বোঝে না তারা এরকম করে।
জি
আমি এই গরুটার দাম চাইলাম 4 লাখ টাকা, কথার কথা।
জি
আমি বললাম যে ভাই বাজার কম, আমি 3 লাখ টাকায় বিক্রি করে ফেলাবো, তাহলে কিরকম হলে ভাই জান আপনার ন্যায্য মূল্য এটা সারা বাংলাদেশ ভাই, এখানে যেটার দাম আপনার সব জায়গায় সেটা আমি দাম।
জি সেক্ষেত্রে তার হবে না, যেটা ন্যায্য মূল্য সেটা চাইতে হবে। জি
এই যে এই গরুটার যে দাম দেবো আমি একই দাম থাকবে এই গরুটা 2,75,000 টাকা। দর্শকের কাছে আমার চ্যালেঞ্জ থাকলে যদি কোথাও থেকে কেউ কিনতে পারেন আমার স্ক্রিনশট দিয়ে ছবিটা রাখি আপনি এরকম মিল করে কিনবেন।
পাচ্ছে বিগ সাইজের একটি গাভী, দুধের গ্যারান্টি পাচ্ছে 25 লিটার, দাম মাত্র 2,75,000।
75, হ্যাঁ আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি সারা বাংলাদেশের মধ্যে কোনো খামারে আমার মনে হয় না দিতে পারবে না, আমার মনে হয় না পারবে।
এই দামে কোথাও নিতে পারবে না। সাইড করে দেন, ভিডিওর 5 নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখো,
রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 5 নাম্বার ছিল আর একটা গাভী নিয়ে আসলেন, এটা একদম বিগ সাইজের গাভী, সুন্দর প্রিন্টের, সাদা কালো রঙের। এটা কি জাতমানের?
এটা একটা মুন্ডি গাবি।
জাতমান তো হলস্টাইন ফ্রিজিয়ান এবং শিং নেই, যার ফলে মুন্ডি, জন্মলগ্ন থেকে তো একদম মুন্ডি।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান। জি জি জি, হ্যাঁ এটা একটা গ্যালান্ডো মুন্ডি, তাও এই জাতগুলো আপনার ইন্ডিয়া ছাড়া কিন্তু পাওয়া যায় না।
দাঁত বয়স কয়টা এটার?
এটা তাদের দুইটা
দাঁত বয়স 2টা, বকনা গাবে,
বকনা গাবি এবং ষাঁড় বাচ্চার সঙ্গে খুব মনে হচ্ছে একটা খরগোশের বাচ্চা থাকা। দেখো প্রথম টাইম।
দুই দাঁত বাচ্চা দিচ্ছে তো প্রথম টাইম, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি জি জি, বাচ্চাটার বয়স তাও আজকের দিন গেলে 8-9 দিন হয়ে গেল ভাইজান।
বাচ্চার বয়স কেমন? বাচ্চার বয়স হয়ে গেছে 8 থেকে 9 দিন।
জি জি জি,
দুধ তো ক্লিয়ার মোটামুটি আসছে, পাচ্ছেন কেমন?
হ্যাঁ দুধ ক্লিয়ার এসে গেছে। এটা দুধ পাচ্ছে আপনার দুই বেলা দিয়ে 18 লিটার 19 লিটার দুধ অলরেডি চলে আসে। এটা দুধ, হ্যাঁ, এটা 20-এর উপরে গ্যারান্টি থাকবে।
18 থেকে 19 লিটার দুধ টানতেছেন, তবে দুধের গ্যারান্টি দেওয়া থাকবে 20 প্লাস।
জি জি জি
যে ক্রেতা নেবে সরাসরি এই খামার এসে একদম দুধগুলো দহন করে বুঝে নিতে পারবে।
জি জি জি
প্রত্যেকটা গাভী বাচ্চা সুস্থ, শান্তশিষ্ট, 100% গ্যারান্টি।
100%। আর এগুলো তো গ্যালেন্ডো জাতের মুন্ডি পাওয়াই যায় না ভাই। ওর মাজা, ওর বডিটা টাকা দেখেন তো কত বড়।
জি জি জি
এগুলো করে বাস্তবে না আসলে পরে দেখলে পরে ভালো লাগলে, কিন্তু বাস্তবে যখন দেখবে সরজমিনে আসবে সেখানকার মন ভরা একটা জিনিস পাবে।
জি পাচ্ছে একদম গেলান্ডো মুন্ডি জাতের গাভী, দুধের গ্যারান্টি পাচ্ছে 20 লিটার।
জি, 20 প্লাস।
দাম রাখছেন কেমন এটার?
এটা 2,70,000 টাকা।
2,70,000।
জি, এই যে 2,70,000 টাকা দাম তুললাম, সারা বাংলাদেশের মধ্যে দেখবে যারা গ্যালান্ডো মুন্ডি কয় টাকা দাম অন্যান্য খামারে, তারপর আমার থেকে কিনবে।
জি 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 দরদামের আবার সুযোগ আছে।
সামান্য একটু সম্মান করতে পারবো।
ছিল ভিডিওর 5 নাম্বার।
জি,
আর আজকে ভিডিওর সর্বশেষ 6 নাম্বার ছিল আর একটা গাভী নিয়ে আসলেন, একদম আনকমন কালারের একটা গাভী, কান মাথা শিংটা উল্টানো, কি জাত মানের?
এটা একটা ইন্ডিয়ান গির গাবি।
ইন্ডিয়ান গির।
জি,
গাভীর দাঁত বয়স কয়টা?
এটার দাঁতে হচ্ছে আপনার সবে মাত্র দুইটা।
দাঁত বয়স মাত্র 2টা।
জি, প্রথম টাইম বাচ্চা দিল।
দুই দাঁত, গাভী বাচ্চা দিছে প্রথম টাইম।
জি জি জি,
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আপনার বকনা বাচ্চা, বাচ্চাও একটা ইন্ডিয়ান গিরের বাচ্চা আছে। টাকা দেখেন তোর মাথাটা কি, অরিজিনাল যে গুজরাটের গিরগুলা সেই হচ্ছে এই গিরটা ভাই।
জি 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 কান এবং মাথার সাইডটা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, অরিজিনাল যে গুজরাটে গির, যারা গুজরাটে গির খুঁজতেছেন এবং যারা গিরের প্রেমিক তারা গরুটা দেখলে পরে বুঝতে পারবেন আসলে এগুলো কিন্তু ব্যান্টের গরু।
জি জি জি
এগুলো গরু আপনার ইন্ডিয়ান গরু, এগুলো গরু আসলে পাওয়াও যায় না সচরাচর।
জি জি
বহুত জায়গা ঘুরবেন কিন্তু সহজে মিলাতে পারবেন না।
যারা জাত উন্নয়নের জন্য গাভী নিতে চাচ্ছে তারা এই ধরনের গাভীগুলো নিয়ে কাজ করতে পারে।
হ্যাঁ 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 বকনা বাচ্চা।
সঙ্গে আছে বকনা বাচ্চা, মাশাআল্লাহ বড় সড়ো বাচ্চা। বাচ্চার বয়স কেমন ভাই?
হ্যাঁ, তাও মাস প্লাস হয়ে গেছে ভাইজান।
বাচ্চার বয়স মাস প্লাস।
এখনো অনেক দুধ আছে ভাই। আসলে দুধের কথা আমি দর্শককে বলিনি, তাই এগোটার যা দুধ আছে ওটা ফ্রিজিয়ান কাটাকাটি দুধ আছে এগোটার।
কেমন দুধ পাওয়া যাবে?
আসলে গির গরুর দুধ বলেই দিয়ে আমি 16-17 লিটার বর্তমান টানতেছে।
16 থেকে 17 লিটার। যারা কিনবে একদম খামার এসে দহন করে নিতে পারবে, যত বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে।
হ্যাঁ, বর্তমান রানিং টানতেছে। জি, এগুলো দুই দাঁতে গরু টাকা দেন তো বডিটা কত বড় হাই, এবং ওর গলা কম্বল লাভে ওর গুজরাতে যে ছাপ, যে শিংগুলা মোটা মোটা, মানে কোনো দিক দিয়ে কমতি নাই এক কথায়।
যে এক কথায় একটি গাভীর আদর্শ গাভীর জাত মানে গাভীর যা যা দরকার গির গাভীর, এটার মধ্যে একদম সকল কিছু বিদ্যমান আছে।
জি জি জি,
এটার দাম রাখছেন কেমন?
এটা কোনো দরদাম নাই ভাই, একই দাম পড়বে 2,17,000 টাকা। চ্যালেঞ্জ দাম থাকবে আমার আজকে গরু।
2,17,000।
2,17,000 টাকা চ্যালেঞ্জ দাম থাকলো। আমার মনে হয় না যে কেউ দিতে পারবে এরকম দামে।
দরদামের সুযোগ আছে আবার, দরদামের তো সুযোগ আছে।
হ্যাঁ, সামান্য একটু সম্মানই করতে পারবো।
ছিল ভিডিওর 6 নাম্বার।
জি,
আর আজকে ভিডিওর সর্বশেষ 7 নাম্বার ছিল আর একটা গাভী নিয়ে আসলেন, এটা কালারটা হচ্ছে একদম লাল কালার। এটা কি জাতমানের?
এটা হচ্ছে আপনার একটা সায়াল গরু ভাইজান।
গাভীর জাতমান শাহিওয়াল।
জি জি জি, দুইটা সবে মাত্র।
দাঁত বয়স কয়টা? দাঁত বয়স মাত্র 2 দাঁত।
জি জি জি
বকনা গাভী, যারা জাত উন্নয়নের জন্য গাভী নিতে চাচ্ছে তারা এই গাভীগুলো নিয়ে কাজ করতে পারে, দীর্ঘদিন কাজ করতে পারবে।
জি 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 ভাইজান, এগুলো তো খুব সুন্দর গরু। এটা আমার গল্প কথা দর্শক দেখলে পরে বুঝতে পারবে ভাইজান।
জি জি 2 দাঁত। বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এই প্রথম টাইম বাচ্চা দিল, টাকা দেখেন তো লাভি গলা কম্বল কোনো দিক দিয়ে কমতি আসছে নাকি ভাই।
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে একটা মন ভরে একটা বাচ্চা দিয়েছে, আল্লাহ পাক টাকা দেখেন যে কি বাচ্চা দিয়েছে ভাইজান,
সঙ্গে বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা?
মেয়ে বাচ্চা ভাইজান।
সঙ্গে আছে বকনা বাচ্চা। ভবিষ্যৎ আর একটা গাভী।
জি, বাচ্চা তাও 20-22 দিন হয়ে গেল ভাইজান।
বাচ্চার বয়স কতদিন হয়েছে? 20 থেকে 22 দিন।
হ্যাঁ, টাকা দেখেন তো বাচ্চার গেট আপটা কি, আর বাচ্চা কি মানে শরীর স্বাস্থ্য ওর কোনো দিক দিয়ে কমতে নাই।
ভালো গ্রোথ চলে আসছে 20 থেকে 22 দিনে, দুধও তো ক্লিয়ার নেমে গেছে।
জি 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 হ্যাঁ, দুধ কিলার এসে গেছে ভাইজান।
পাচ্ছেন কেমন এটা থেকে?
আসলে এই ছায়াল গরুর দুধ আমি কোনো সময় গ্যারান্টিতে বিক্রি করিনি ভাইজান।
দুধের কোনো গ্যারান্টি দেওয়া থাকবে না, তবে দুধ আছে, যারা কিনবে একদম খামার এসে দহন করে বুঝে নিতে পারবে।
জি, এগুলো গরু ভাই আমি আজকে যে দেবো গোস্তর দামে নিয়ে যাবে ইনশাল্লাহ, মাংসের দামে থাকবে।
মাংসের দামে থাকবে আজকে বাচ্চা সহ গাভী।
জি জি জি।
দাম রাখছেন কেমন?
এটার দাম রাখেছে কোনো দর দাম নাই, যদি কোনো দর্শক ভাই নেয় একই দাম পড়বে 1,65,000 টাকা।
যে মাত্র 1,65,000।
হ্যাঁ, এক দাম। এখানে যদি কোনো রকম 10 টাকা কম বেশি করে তাহলে আর কোনো দর্শক ভাই ফোন দেন না।
দরদামের আজকে কোনো সুযোগ নেই।
হ্যাঁ, এই গাভীটার থেকে বিশেষ করে এই গাভীটার দেখেন গোস্তর দামে বিক্রি করবো 25,000 টাকা, বাচ্চার দাম 40,000 টাকা।
দেখালাম আজকে সর্বমোট
কোনোদিন টাকা হারাবে না যে ভাই নেবে।
সব মিলে দাম 1,65,000, শুধু গাভী বাচ্চার দাম আজকে।
65। জি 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 ভাইজান।
দেখালাম সর্বমোট 7 পিস। নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নাম্বার আছে 01757340457, এটা 3 হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
যে ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামার এসে, আর যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে দুধের গাভী যেগুলো ছিল প্রত্যেকটা থেকে একদম দুধগুলো দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 ভাইজান।
রিপন ভাই গাভী
ওই দেখেন আমার বাসায় লোকও আছে, আপনি দেখে ক্যামেরাম্যান একটু দেখা দেন দর্শকের, ওনারা কিন্তু দুধ দেখে দেখে নিচ্ছে ভাইজান।
যে একদম দুধগুলো তো দহন করে দেখে নিচ্ছে, পছন্দ হলে নেবে, না হলে তার নেবে না।
জি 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 জি।
রিপন ভাই গাভীগুলো দেখানোর জন্য, সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।